নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাশিমবাজারের বিখ্যাত প্যালেসে। হ্যাঁ বন্ধুরা, এটিকে কাশিমবাজারের ছোট রাজবাড়ি বলে পরিচিত। তো বন্ধুরা, আজকে এই প্যালেসের সামনের অংশগুলো আপনাদেরকে আমি ঘুরে দেখাবো এবং সঙ্গে যে এর একটা ইতিহাস সেটাও আপনাদের সামনে আমি যতটা পারি ততটা তুলে দেখা ধরার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, কোনো রকম স্কিপ করবেন না।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা এখন যে রাজবাড়িটি দেখছেন, যে প্যালেসটি দেখছেন, এটি হলো কাশিমবাজারের প্যালেস, যেটি ছোট রাজবাড়ি নামে পরিচিত। তো দর্শক বন্ধুরা, আমি এখন প্যালেসের দিকে এগিয়ে যাচ্ছি। তো প্যালেসটা দূর থেকে দেখতে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, একজন একদম যেন মনে হচ্ছে ইউরোপের কোনো একটি স্থাপত্য। তো এই যে প্যালেসটি কাশিমবাজারে, এটি ভারতীয় এবং ইউরোপীয় স্থাপত্যের দুর্দান্ত একটি উদাহরণ। সামনে যে মডেলটি আছে দেখুন কত সুন্দর লাগছে। প্যালেসের যে রং সেটা কিন্তু দূর থেকে অনেক দৃষ্টি আকর্ষণ করছে এবং খুব সুন্দর দেখাচ্ছে। এবং দেখুন প্যালেসের ঠিক সামনে একটি ফোয়ারা বসানো আছে, যেটি কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তো দর্শক বন্ধুরা, কাশিমবাজারের রাজবাড়িটি রায় পরিবার প্রতিষ্ঠা করেছিলেন। আলীবর্দী খাঁর শাসনকালে সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এই রাজবাড়িটি নির্মিত হয়। সতেরো শতকের শুরুর আগে কাশিমবাজারের ইতিহাস না পাওয়া গেলেও মুর্শিদাবাদ প্রতিষ্ঠার অনেক আগে থেকেই এই স্থানটির গুরুত্ব ছিল। প্রথমে ইউরোপীয় ব্যবসায়ীরা কাশিমবাজারে প্রথম বাণিজ্য কুটির স্থাপন করেছিল। এই স্থানটি বাংলার বাণিজ্য কেন্দ্র হিসাবে একটি দুর্দান্ত স্থান অর্জন করেছিল এবং কলকাতা প্রতিষ্ঠার আগে পর্যন্ত তা অব্যাহত ছিল। ইংরেজ, ডাচ, ফরাসি ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠিত কাশিমবাজারে তাদের বাণিজ্য কুঠি পরিচালনা করত।
এগুলো তো বন্ধুরা, প্যালেসের এটা আর একটা অংশ দাঁড়িয়ে আছি, এখান থেকে এবার অন্য এক অংশের দিকে এবার এগিয়ে যাব।
তো দর্শক বন্ধুরা, প্যালেসের ভিতর যে অংশটা এবার আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো দুর্গাপুজোর স্থান। এই জায়গায় মা দুর্গা পুজো করা হয়। তো বন্ধুরা, এই জায়গাটা দেখছেন কতটা সুন্দর, উপরে ঝাড়বাতিগুলো কিন্তু খুব দুর্দান্ত। তো দর্শক বন্ধুরা, রাজবাড়ির ভিতর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে ধরুন খাওয়ার জায়গা, শয়নকক্ষ, সভাসদদের বসার স্থান, সেই সকল জায়গাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে পারলাম না, কারণ সেই সকল জায়গাগুলো ফটোগ্রাফি করা নিষিদ্ধ। যদি আপনি এখানে সাত হাজার দুশো টাকা দিয়ে একটি রুম বুক করেন তাহলে আপনাকে এই সকল জায়গাগুলো ছবি তুলতে দেওয়া হবে। অন্যথায় আপনি যদি পঞ্চাশ টাকা দিয়ে টিকিটে যদি এখানে আসেন তাহলে আপনাকে একটা গাইড দিয়ে আপনাকে ভিতরে পাঠানো হবে। তো দর্শক বন্ধুরা, এখন যেই জায়গাটি আপনারা দেখছেন এইখানে প্রত্যেক বছর দুর্গাপুজো করা হয়। তো দর্শক বন্ধুরা, বলে রাখা ভালো যে কাশিমবাজারের দুটি রাজবাড়ি আছে, একটি বড় রাজবাড়ি, একটি ছোট রাজবাড়ি। ছোট রাজবাড়িটা খুব সুন্দর, যেটা আপনাদেরকে দেখালাম, আর এটি হলো বড় রাজবাড়ি, যেটা জরাজীর্ণ অবস্থা, এর ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না এবং এর ভিতরে কেউ থাকে না। তো এটা সামনের অংশ আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন জরাজীর্ণ অবস্থা, এবং সামনে দেখুন একটি জলের অংশ আছে। তো সেটা আমি জানলাম স্থানীয় লোকেদের কাছ থেকে, এটা একসময় ফোয়ারা ছিল। তো দেখতে পাচ্ছেন এর কলম পিলারগুলো কত মোটা, যেটি এখনও সুন্দরভাবে টিকে আছে সতেরোশো পঁয়ত্রিশ সাল থেকে, মানে তিনশো বছর হতে চললো, দেখুন এখনও সুন্দরভাবে টিকে আছে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।